হৃদরোগ চিকিৎসার ক্ষেত্রে এখন আমাদের দেশে অনেক অ্যাডভান্সড আমরা ট্রিটমেন্ট এখন দিচ্ছি। বিশেষ করে আমরা যদি বলি যে heart failure ক্ষেত্রে এখন নতুন কিছু ড্রাগস এসেছে, যেগুলো ইউজ করলে আমরা হৃদরোগের যে heart failure এর রোগীদের ক্ষেত্রে হসপিটালাইজ হওয়ার যে প্রবণতাটা সেটা অনেকাংশে কমে আসে। এছাড়া আমরা ইন্টারভেনশনের ক্ষেত্রে এখন আমরা transcatheter aortic valve replacement, mitral valve replacement এই সমস্ত চিকিৎসা পদ্ধতি অনুসরণ করি। রোবোটিক কিছু সার্জারি এসেছে, যেমন আমরা হার্ট লাং ট্রান্সপ্লান্টেশন এটা করতে পারি। এছাড়া জিন থেরাপি সেটাও খুব ইম্পর্টেন্ট। এছাড়া স্টেম সেল থেরাপি, সেটার মাধ্যমে আমরা আধুনিক যে হৃদরোগের কিছু চিকিৎসা পদ্ধতি আমরা অনুসরণ করি, যার মাধ্যমে আমরা এখন অ্যাডভান্স ট্রিটমেন্ট দিতে সক্ষম হচ্ছি।